আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel M H R vlog. বন্ধুরা, আপনারা প্রথম পর্বে দেখেছেন ভাসমান পেয়ারা বাজারের চিত্র। আজকে আমরা দেখব শেষ পর্ব। প্রথম পর্বের শেষ দিকে আমরা বৌদির ভাসমান পেয়ারা বাগানের ভাসমান যে হোটেলটি রয়েছে সেটি আমরা দেখেছিলাম। বন্ধুরা, আমরা রিয়ান পার্কে রয়েছি এখন। রিয়ান পার্কটি হচ্ছে ভাসমান বাজার থেকে আপনি যখন ফিরবেন, ফেরার পথেই পাশাপাশি দু তিনটি পার্ক বাজবে এই পেয়ারা বাগানের ভিতরেই। বন্ধুরা, এটি একটি ওয়াচ টাওয়ার। এখানে উঠে আপনি নৈসর্গিক পেয়ারা বাগানের সৌন্দর্য দেখতে পাবেন। দৃষ্টিনন্দন একটি জায়গা বন্ধুরা। এখানে রয়েছে একটি রেস্টুরেন্ট, পাশে ওগুলো ছোট ছোট রেস্টুরেন্ট রয়েছে। হাজারো পর্যটক এসে এখানে ভিড় করে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রলারে আনন্দ করতে করতে এখানকার দর্শনার্থীরা যাচ্ছে। এই খালের ভিতর দিয়ে আপনাকে যেতে হবে। আপনি যেতে যেতে অনেকগুলো ট্রলার, নৌকা দেখতে পাবেন। একমাত্র পথই হচ্ছে এই খালটি। চলেন বন্ধুরা, আমরা একটু সামনের দিকে গিয়ে দেখি পেয়ারা বাগানের ভিতরে।
প্রচুর পেয়ারা রয়েছে এই বাগানগুলোতে। কিন্তু রোডের দুপাশে যেতে যেতে আপনি কোনো পেয়ারা পাবেন না, কারণ আপনারা আমার মতো দর্শনার্থীরা সেগুলো খেয়ে সাবার করে দিয়েছে বন্ধুরা।
মূলত আপনাদেরকে এখানে আসতে হলে আসতে হবে জুলাই এবং আগস্টের প্রথম দিকটায়। ওই সময়ে পেয়ারার হচ্ছে মূল সিজন। ওই সময় আসলে পেয়ারার যে পেয়ারার যে ভরা যৌবন সেটা দেখতে পাবেন। প্রচুর বাগানে পেয়ারা থাকবে আর উপচে পড়া দর্শক, যার কারণে পেয়ারা আসলে থাকে না বললেই চলে। তবে পরিবেশটা কিন্তু খুবই মনোরম। এখানে দুটি পেয়ারা পার্ক রয়েছে। একটি হচ্ছে আপনার এখানের যে ক্যানেল খাল তার ওপারে, আরেকটি হচ্ছে এপারে। মোটামুটি খুবই সুন্দর।
রাস্তা পার হওয়ার সময় পাশে এরকম কলা গাছ, পেয়ারা গাছ, আরও আমড়া গাছ সহ বিভিন্ন ফসলের গাছ দেখতে পাবেন। বাগানের ভিতরে যেতে যেতে আপনি ক্লান্ত হলে এই বসার জায়গাগুলোতে বসে রেস্ট করতে পারবেন। চলুন আমরা একটু বাগানের ভিতরে যাওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আমার ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল বাটনে প্রেস করে দিবেন, তাহলে কোনো ভিডিও মিস করবেন না। সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সবুজে ঘেরা আমাদের এই বাংলাদেশ, তার উপরে বৃক্ষের সমারোহ আমাদের বিভাগীয় শহর বরিশালে। বরিশালের সবচেয়ে যেখানে বৃক্ষ, বিশেষ করে নার্সারি সহ বিভিন্ন ফল ফুলের যে নৈসর্গিক এলাকা, সেটা হচ্ছে আমাদের এই পিরোজপুর জেলার। দর্শক, পেয়ারা। ও, হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত। আমরা রয়েছি একটি পেয়ারা বাগানে।
সময়টা হচ্ছে আপনারা জানেন বরিশাল হচ্ছে পেয়ারার জন্য বিখ্যাত, বিশেষ করে এই যে vimruli, স্বরূপকাঠি অঞ্চল সহ সমগ্র বরিশালেই পেয়ারা ভালো হয়।
আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আপনার কোনো ভিডিও আমি পাবলিশ করার পরে মিস না করেন। বন্ধুরা, নৈসর্গিক দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়াচ টাওয়ারে। চারদিকে শুধু সবুজ আর সবুজ। বন্ধুরা, নিচের দিকটা দেখতে পাচ্ছেন। আপনি এই ওয়াচ টাওয়ারে উঠে অনেক দূরের সৌন্দর্যগুলো দেখতে পাবেন। বন্ধুরা, অনেক মানুষ নিজেদের ভিতরে গল্প করছে। ও অনেক সুন্দর একটি ঘর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে আপনি চাইলে সেলফি তুলতে পারবেন। খালের ওপারে যাওয়ার জন্য একটি সাঁকো। অনেক দর্শনার্থী ঢুকতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
খালের পাশে এই পার্ক, এখানে আপনি বসে রেস্টুরেন্ট থেকে খাবার খেতে পারবেন। এখানে বিভিন্ন সেলফির জন্য বিভিন্ন সিম্বল তৈরি করা হয়েছে। একটি লাভের সিম্বলের ভিতরে আমাকে দেখতে পাচ্ছেন। বিভিন্ন ট্রলার থেকে এখানে নামে। বন্ধুরা, পার্কের গহীনে যাওয়ার জন্য এই তৈরিকৃত রোডটি, দুই পাশে জাল দেওয়া হয়েছে। পেয়ারা খেতে খেতে বন্ধুরা আমরা সামনের দিকে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের ভিতরে ছড়িয়ে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, আজকের পেয়ারা বাগান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।